হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, চলে এলাম সেকেন্ড পার্ট নিয়ে। তো যে ভিডিওটা প্রথমে ছেড়েছিলাম পার্ট ওয়ান, ওটাতে ছিল মুকুট, চুড়ি, বাঁশি ইত্যাদির কালেকশান, এবং এই ভিডিওটায় পার্ট টুতে আমি দেখাবো শুধু হার, গোল্ড প্লেটেড হার দেখাবো আমি, এবং দেখাবো চুল এবং আতর। তো তোমরা অবশ্যই দেখতে থাকো, এবং নূপুর আছে, কয়েকটা জিনিস এক্সট্রাও আছে, তো তোমরা দেখতে থাকো। একদম কুড়ি টাকা থেকে স্টার্টিং হার দেখাবো তোমাদের। তোমাদের যাদের লাগবে মনে হচ্ছে তোমরা টাইটেলে আমি নাম্বারটা দিয়ে দেবো। আমি যেহেতু ডাইরেক্ট ভিডিও করে পোস্ট করছি ইউটিউবে, কোনো এডিট করছি না, তাই জন্য আমি নাম্বারটা দিতে পারলাম না। তো আমি টাইটেলে নাম্বারটা দিয়ে দিয়েছি, ওখান থেকে দেখে নিতে পারো, অথবা আমার গোলু গোপুর পরিবারে যে কোনো শর্টে গিয়ে তোমরা দেখে নিতে পারো, সেখানে নাম্বার দেওয়া আছে। তোমাদের পছন্দ হলে তোমরা অবশ্যই সেটা স্ক্রিনশট দেবে, স্ক্রিনশট দিয়ে যেটা তোমাদের লাগবে মনে হচ্ছে দিয়ে আমাকে সাইজ মেনশন করে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, এবং দামটা তো আমি ভিডিওতেই বলে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। তো আজ কথা না বাইরে শুরু করা যাক। তো প্রথমেই এই এইখান থেকে স্টার্ট। দেখো এই হারটা দেখো, এই হারটা আছে ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর লাড্ডু গোপালের, দাম পড়বে একশো কুড়ি টাকা। দুটো লেয়ার একশো কুড়ি টাকা দাম আছে। যাদের লাগবে তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও। এই হারটা দেখাই, কানের সেট, এটা দশ নম্বর, বারো নম্বর, ষোলো নম্বর লাড্ডু গোপাল বা রাধারানী যাদের আছে তোমরা নিয়ে নিতে পারো। হার পেয়ে যাবে এবং আছে দুটো কানের পুরো সেট, এটার দাম আছে আড়াইশো টাকা। এই হারগুলো দেখাই, একদম বুক ভর্তি থাকে গলাটা। এটা ছোট সাইজ, এটার দাম আছে একশো টাকা। ছোট সাইজটার দাম একশো টাকা এবং বড়টা আছে, বড়টার দাম একশো তিরিশ টাকা। বড়টার দাম আছে একশো তিরিশ টাকা। তোমাদের যাদের লাগবে মনে হচ্ছে তোমরা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো। এবার দেখাই এই হার, গলা ভর্তি একদম হারটা থাকবে। দেখো এটা আট নম্বর, দশ নম্বর লাড্ডু গোপালের যাবে, বারো নম্বরেও যাবে, অথবা রাধারানীদেরও যাবে। তোমরা যারা নিতে চাইছো নিয়ে নিও। এটা একদম গলা ভর্তি, এটার দাম আছে একশো আশি টাকা। এটা ছোট সাইজও আছে দেখাচ্ছি, এটার দাম একশো আশি টাকা। এটা ছোট সাইজ আছে এর থেকে, এটা এটা সরি এটা আরেকটু বড়, এটা ছোট সাইজ, এটা এটা সেম ছোট সাইজ, এটার দাম আছে একশো কুড়ি টাকা। এটা পাঁচ নম্বর, চার নম্বর, ছ নম্বর, সাত নম্বর লাড্ডু গোপাল যাদের, তারা এটা নিও। আর এটার দাম একশো কুড়ি টাকা। এই লং হার দেখাই, এই হার আবার স্টক হয়েছে, তোমরা অনেকে খুঁজছিলে এই হারটা, অনেকে পাওনি, এটা আবার স্টক হয়েছে। যারা নেবে তারা ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো। এই দেখো, এটা অনেকটাই, একটা হার পরালে আর কিচ্ছু পরাতে লাগে না। এটা, এটার দাম একশো ষাট টাকা এবং এটার ছোট সাইজ নব্বই টাকা। ছোট সাইজ আছে নব্বই টাকা, যাদের লাগবে তোমরা নিয়ে নিও। এই হারটা দেখো, এটাও একদম বুক ভর্তি কাজ করা, এটার দাম আছে দেড়শো টাকা। এটার দাম আছে দেড়শো টাকা। যাদের ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর লাড্ডু গোপাল, এটা নিও, এটার দাম দেড়শো টাকা আছে। এবং এটা ছোট সাইজ, এটা আছে ছোট সাইজ, এটার দাম আছে একশো চল্লিশ টাকা। দেড়শো টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা। এবার দেখাই বুক কাট দেখাই, একদম ছোট থেকে বুক কাট পঞ্চাশ টাকা। জিরো নম্বর, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর লাড্ডু গোপাল পরাতে পারবে। এটা তার থেকে বড় আছে, এটার দাম আছে আশি টাকা। চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর লাড্ডু গোপালকে পরাতে পারবে। এরপর এটা দেখায়, এটা সাত নম্বর, আট নম্বর, ন নম্বর লাড্ডু গোপাল, এটার দাম একশো দশ টাকা। এটাও ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর লাড্ডু গোপালের একশো টাকা। এটা দেখাই, দেখো সব থেকে বড় বুক কাট, যাদের লাগবে মনে হচ্ছে তোমরা নিয়ে নিও। দেখো অনেকটাই বড় আছে, এটার দাম আছে সাড়ে তিনশো টাকা। এটা দশ নম্বর, বারো নম্বর, চোদ্দো নম্বর, ষোলো নম্বর লাড্ডু গোপালের, যাদের লাগবে অবশ্যই নিয়ে নিও। এটা আছে বারো নম্বর, চোদ্দো নম্বর, ষোলো নম্বর, একুশ, আঠেরো নম্বর রাধারানী অথবা গোপালদের জন্য হার। এটার দাম আড়াইশো টাকা। এটার দাম আছে আড়াইশো টাকা। খুব সুন্দর দেখতে। অনেকেই বলবে যে এই হারটা আড়াইশো টাকা আর এটাও আড়াইশো টাকা, এটা অতটা ঠিক মানে ইয়ে নয় যে এটা ছোট, এটা কিন্তু আবার এটা আড়াইশো টাকা কেন আমি বলতে পারবো না। এবার কীরকম দাম, এবার আমি মার্কেট থেকে যেমন আনবো, যেমন দোকান দোকানদাররা দাম থাকে সে সেই অনুযায়ী দাম, আমি বলতে পারবো না। এটাও আড়াইশো টাকা দেখিয়ে দিলাম। এবার দেখাই গলার চিক অথবা কোমর বন্ধন হিসাবে পরাতে পারবে আশি টাকা। গলার চিক অথবা কোমর বন্ধন হিসাবে পরাতে পারবে। এটা এটা আছে দুটো সেট আশি টাকা। এই লং হারগুলো দেখাই, লং হারগুলো যা ছিল পুরাতন শেষ হয়ে গেছে, নতুন এসছে। এগুলো আছে একশো দশ, লং হারটা একশো দশ। এটা আছে, এটা আছে, এটা নতুন ডিজাইনের এসছে দেখো, এটা আছে একশো চল্লিশ, এটা একশো চল্লিশ। তোমাদের যাদের লাগবে মনে হচ্ছে তোমরা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। এইটা একটা আছে নতুন, এটা আছে একশো কুড়ি। যেটা লাগবে তোমাদের হোয়াটসঅ্যাপ করে নিও। এই হারটা দেখো, এটা একটা হার পরালে আর কিচ্ছু পরাতে লাগে না। যারা লাইভ দেখেছো তারা জানবে এটা আমাদের গপু পরেছিল, লাইভে এসেছিল এই হারটা পরে গপু, দেখছিলে না কত সুন্দর লাগছিল। এটা নিয়ে নিও, এটার দাম একশো কুড়ি টাকা। চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর লাড্ডু গোপালে যাবে। চেন, কাটা চেন, কাটা চেন সত্তর টাকা। শুধু একটা চেন এরকম থাকবে, কাটা চেন, খুব সুন্দর এটা। তা প্যাকেট থেকে খুলিনি, এটা লম্বা আছে, সত্তর টাকা দাম। প্রজাপতি হাত দেখো, এটা যাদের আট নম্বর, দশ নম্বর, বারো নম্বর লাড্ডু গোপাল তারা নিও। এটার দাম, এটা চোদ্দ নম্বরেও যাবে। এটার দাম আছে দুশো কুড়ি টাকা, বাটারফ্লাই ডিজাইন। এবার এর থেকে ছোট, এটা যাদের আট নম্বর দশ নম্বর যাবে এটা, এটার দাম একশো ষাট টাকা। এটার দাম আছে একশো ষাট টাকা। দেখো কাছ থেকে দেখা, এটা একশো ষাট টাকা আছে। যাদের লাগবে তোমরা নিয়ে নিও। এই হারটা দেখাই, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর যাবে। এটা আছে একশো টাকা। এটা দেখাই দেখো, এটার দাম একশো, এটাও একশো টাকা। এই হারটাও একশো টাকা। এটা দেখো, এটা সেম কিন্তু বড়, এটা এটার থেকে বড়। পাশাপাশি থাকলে তোমরা বুঝতে পারছো হয়তো কতটা বড়। এটা, এটার দাম আছে একশো চল্লিশ টাকা। যাদের একটু বড় লাগবে তারা এটা নিও, যাদের ছোট লাগবে তারা এটা নিও। এই হারটা দেখো, এটাও খুব সুন্দর, এটা নব্বই টাকা। তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর যাবে, নব্বই টাকা। মা কালীর হার জবার, এটা একশো নব্বই টাকা। টিকলি, আগের পাটে আমি টিকলিটা দেখাইনি। এটা আছে টায়রা টিকলি, একশো টাকা রাধারানীদের জন্য। সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, দশ নম্বর রাধারানীর চলে যাবে, একশো টাকা।
লহরি, এটার দাম একশো কুড়ি টাকা। তিন লহরিটা শেষ হয়ে গেছে, ওটা নেই। চার চার লহরিটা আছে, এটা একশো কুড়ি টাকা। যাদের লাগবে হোয়াটসঅ্যাপ করে নিও। এই এই হারটা দেখাই, দেখো মতির হার, এটা ষাট টাকা। কতটা অনেকটা বড়। এটা তোমরা তোমাদের জন্যও নিতে পারো, অথবা যাদের দশ নম্বর, চোদ্দো নম্বর, ষোলো নম্বর, আঠেরো নম্বর, একুশ নম্বর আছে তারা নিও। পেছনে দেখো টার্সেল লাগানো আছে, এটা ছোট বড় করা যাবে। এটা ষাট টাকা দাম আছে মাত্র, নিয়ে নিও যাদের লাগবে। গুড চেন, এটা চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর লাড্ডু গোপালের জন্য। এটার দাম একশো টাকা। এটার দাম একশো টাকা আছে। এটা একটু বেশি প্রাইসটা আছে, জানি না কেন, কিন্তু এটা একশো টাকা। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর, দেখতে কিন্তু খুবই সুন্দর। যাদের লাগবে এটা নিয়ে নিও। সুতো বাঁধাই আছে এটা। তারপর দেখায় এদিকে, এইটা দেখো, যাদের বারো নম্বর, চোদ্দো নম্বর, ষোলো নম্বর, আঠেরো নম্বর গোপাল বা রাধারানী, তারা এই হারটা নিও। এটা আছে আড়াইশো টাকা। এই হারটা দেখো, এটা নতুন ডিজাইন, এটা একশো টাকা। পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বরে একশো টাকা। এই হারটা দেখো, এটা আমি খুলিনি, তিনটে স্টেপ আছে এটার। আগের ভিডিওতে আমি দেখেছিলাম এটা, এটা দেড়শো টাকা, অনেকটাই বড়। এটা দেড়শো টাকা এবং ওটা সেম ছোট সাইজ, এটা এটা একশো কুড়ি টাকা। একশো টাকার একটা ছিল, ওটা আরও ছোট ছিল, ওটা শেষ হয়ে গেছে। এটা দেড়শো টাকা, এটা একশো কুড়ি টাকা। যেটা লাগবে তোমরা অর্ডার করে নিও। এই হারটা দেখো, এটা আছে একশো তিরিশ টাকা। যাদের লাগবে অর্ডার করে নিও। এই হারটা দেখো, এটার দাম আছে একশো টাকা। যাদের লাগবে তোমরা অবশ্যই নিয়ে নিও। স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো। এই হারটা দেখো, এটা দেড়শো টাকা দাম। যাদের লাগবে মনে হচ্ছে তোমরা হোয়াটসঅ্যাপ করো। হেজি হয়ে যাচ্ছে মাঝে মাঝে ক্যামেরাটা, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এবার ঠিক আছে। কোমর বন্ধনী এক পিসই আছে, কোমর বন্ধনী এক পিস আছে, যারা নেবে নিয়ে নাও, একশো টাকা।
এই হারটা দেখো, নতুন ডিজাইনের, একশো কুড়ি টাকা। এটা তিনটে লেয়ারের আছে, তিন লেয়ারের আছে, একশো কুড়ি টাকা। যাদের লাগবে আট নম্বর দশ নম্বর লাড্ডু গোপালদের নিয়ে নিও। পায়ের তোড়া আগের ভিডিওতে আমি দেখাতে পারিনি, এবারে খুঁজে পেলাম পায়ের তোড়া। এটার দাম একশো চল্লিশ টাকা, নিয়ে নিও। আট নম্বর দশ নম্বর চলে যাবে। বেনিয়ে এসছে দেখো নতুন ডিজাইনের, এটা তো আগে ছিল তোমরা দেখেছো, এইবারে এসছে এই দেখো নতুন ডিজাইনের, মাথায় ফুল দেয়া দেখো। এটা আছে একশো টাকা, এটাও একশো টাকা। আর এটা তো আগেই ছিল, এটা নব্বই টাকা। একটু ছোট, এটা একটু বড়, এই দুটো, এটা ছোট। আর বাদ বাকি ছোট সাইজগুলো এখন অ্যাভেলেবেল নেই, তোমরা যদি চাও আনিয়ে দেবো। তো আজকে সব থেকে কম প্রাইসে স্টার্টিং প্রাইস দেখো, স্টার্টিং প্রাইস তোমাদের যেটা বললাম কুড়ি টাকা, কুড়ি টাকার হার। এটা তিনটে কালার আছে, নীল কালার, সবুজ কালার, লাল কালার। এটা বাঁধা আছে, এই গার্ডার দেওয়া আছে, আমি খুললাম না। যাদের লাগবে নিয়ে নিও, কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। সব থেকে আজকে সব থেকে কম দামে কুড়ি টাকা, যাদের লাগবে অবশ্যই নিও। ওর থেকে একটু ভালো কোয়ালিটির এটা, মানে ভালো কোয়ালিটি তো ভালোই, কোয়ালিটি কিন্তু ভালো। আমি এটা মানে একটু হেভি কাজ করা আছে বলছি, হেভি কাজ করা। দেখো দুটো কাজ তোমরা পাশাপাশি রাখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো এই কাজটা দেখো আর এই কাজটা দেখো, এটা কুড়ি টাকা অনুযায়ী এই কাজটা আমি বলবো ভালোই, কুড়ি টাকা অনুযায়ী খুবই সুন্দর। কিন্তু এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা অনুযায়ী এটা খুবই সুন্দর। যাদের লাগবে এটা নিয়ে নিও, পঁয়ত্রিশ টাকার হার আছে, যাদের লাগবে নিয়ে নিও। এবার দেখাই এই হারটা, যাদের চোদ্দ সরি দশ নম্বর, বারো নম্বর, চোদ্দো নম্বর, ষোলো নম্বর গোপাল। ষোলো নম্বর আমার গোলুকেও পরিয়ে দেখেছি এটা, এটা আমার গোলুকেও খুব সুন্দর লাগছিল। তো এটা যাদের লাগবে নিয়ে নিও। এটার দাম দুশো টাকা আছে, দুশো টাকা এটা। তারপর এটা দেখো ছোট সাইজ, এটা দেড়শো টাকা, যাদের লাগবে নিয়ে নিও। এবার দেখা কিছু স্টোনের কালেকশন, ষাট টাকা। এটা দুটো কালার অ্যাভেলেবেল আছে, এই দুটো কালার অ্যাভেলেবেল আছে, ষাট টাকা। কুন্দনের সেট, কুন্দনের সেট যাদের লাগবে একটু নিয়ে নিও, ষাট টাকা।
এই হারটা শেষ হয়ে গেছিলো, নতুন এসছে, আমি শর্টেও দিয়ে দিয়েছিলাম, তিরিশ টাকা। এটা দুটো সাইজ এসছে এবারে, ছোটোটা তিরিশ, বড়টা চল্লিশ। পাশাপাশি রাখলে তোমরা দেখো বুঝতে পারবে, এটা তিরিশ, এটা চল্লিশ। পাশাপাশি থাকলে তোমরা বুঝতে পারবে এটা ছোট, এটা বড়। তিরিশ টাকা, চল্লিশ টাকা। এইটা দেখো, এটা আরেকটা ছিল, শেষ হয়ে গেছে, একটাই কালার পড়ে আছে। এটা পঁয়ত্রিশ টাকা, যাদের লাগবে নিয়ে নিও, পঁয়ত্রিশ টাকা মাত্র। এই দুটো দেখো, এগুলো কুন্দনের কাজ করা আছে। এটা আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে মাত্র। দুটো কালার অ্যাভেলেবেল আছে, যেটা লাগবে মনে হচ্ছে স্ক্রিনশট দাও, দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো। এই হারটা দেখো, এটা একটাই আছে, পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা অনুযায়ী হারটা দেখো খুবই সুন্দর, পঁয়ত্রিশ টাকা। যাদের লাগবে হোয়াটসঅ্যাপ করো। চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর লাড্ডু গোপালের হয়ে যাবে। এটা দেখো চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এবার দেখো এইগুলো, এটা যে পঞ্চাশ টাকা। দেখো সেম ডিজাইন কিন্তু সেম, কিন্তু দেখো এটা ছোট, এটা বড়, পাশাপাশি থাকলে তোমরাই বুঝতে পারবে। এই দেখো এটা চল্লিশ টাকা, এই দুটো আছে পঞ্চাশ টাকা। এটা আছে নীল কালারের, এটা গোলাপি। তোমাদের যেটা লাগবে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও, পঞ্চাশ টাকা করে। এবার দেখাই দেখো বড় হার, বড় হার যাদের লাগবে তোমরা হোয়াটসঅ্যাপ করো। এটা চোদ্দ নম্বর, ষোলো নম্বর। তারপর এই কানেরটা উল্টে গেছে, এটা কিন্তু এরকম কানের হবে। হ্যাঁ, এটা পেছন দিকে হয়ে গেছে বলে এরকম মনে হচ্ছে, এটা উল্টালে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই তো উল্টে দিয়েছি। এটা দেখো ময়ূর ডিজাইনের, কাছ থেকে তোমাদের দেখাচ্ছি দেখো। এটা চোদ্দ নম্বর, ষোলো নম্বর, আঠেরো নম্বর গোপাল অথবা রাধারানী, রাধারানীদের পরাবে খুব সুন্দর লাগবে, অথবা তোমরাও পরতে পারো। এটার পেছনে টার্সেল আছে, টার্সেল লাগানো, তো এটা ছোট বড় করতে পারবে। এটার দাম আছে তিনশো টাকা, তিনশো টাকা দাম আছে। খুব সুন্দর মতির সেট, যাদের লাগবে হোয়াটসঅ্যাপ করে নিও। এটা দেখো তিনটে লেয়ার, একটা দুটো তিনটে কানের সেট। এটাও তোমরা বড় গোপালদের পরাতে পারবে, অথবা তোমরাও নিতে পারো। তোমরা কোথাও ধরো বিয়ে বাড়ি গেলে বা কোথাও ওকেশানে এটা নিয়ে নিও। এটার দাম চারশো কুড়ি টাকা, যাদের লাগবে নিয়ে নিও। এবারে দেখাই আতর, মাত্র পঁচিশ টাকা করে। বেলা পঁচিশ টাকা করে আতর, একদম কম প্রাইসের। বেলা আছে, জেসমিন আছে আর কেওড়া আছে। যেটা লাগবে তোমাদের হোয়াটসঅ্যাপ করো, আমার কাছে তিনটেই আছে এখন, দিয়ে দেবো। এবার দেখাই হেয়ার, রাধারানীদের চুল, যাদের পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর রাধারানী, অথবা দাঁড়ানো হলে আট নম্বর, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি রাধে রাধারানী, তারা এটা নিও। খোপা, খোপাগুলোর আমি দাম বললাম না ভিডিও, যাদের লাগবে তারা আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও, আমি দাম বলে দেবো। দেখো পুরো একদম চুলটা দেখো, এটা সামনে এরকম খালি পরে দেয়া। দেখো খোপাটা দেখো, খুব সুন্দর কাজ করা কিন্তু। দাম বললাম না, যাদের লাগবে তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি দাম বলে দেবো। ব্যাস আজকের মতো এই পর্যন্তই। আর আজকের মতো এই পর্যন্তই। সবাইকে সবাইকে জানাই ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। গোলুগোপুর পরিবারে তোমাদের যেটা লাগবে, যাদের মনে হচ্ছে তোমরা প্লিজ হোয়াটসঅ্যাপ করে নিও। স্ক্রিনে থাকা নাম, স্ক্রিনে আমি নাম্বার দিতে পারিনি, সরি, টাইটেলে আমি দিয়ে দেবো, অথবা কোনো শর্টে গিয়ে আমার নাম্বার নিও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে আমাকে বলো, আমি দিয়ে দেবো। আর ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ অনেকে জিজ্ঞাসা করো কত, অথবা কত টাকা শপিং করতে হয় আমাদের, আমাদের কাছে কত টাকা শপিং করতে হয়। আমাদের কাছে ওরকম কোনো ফিক্সড রেট থাকে না যে এত টাকায় শপিং করতে হবে বা অত টাকা কিছু। তোমরা পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা অথবা পাঁচ হাজার টাকা অবধি তোমরা কেনাকাটা করতে পারো, তোমাদের ইচ্ছা। তারপর ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ বলে দিই, ডেলিভারি চার্জ কত থাকে। তো যারা ওয়েস্ট বেঙ্গলের ভেতরে, আমাদের বাংলাদেশে ডেলিভারি হয় না, সরি, যারা বাংলাদেশ থেকে দেখছো তাদেরকে সরি বলে দিই আগে থাকতেই, বাংলাদেশে ডেলিভারি হয় না। তো যারা ইন্ডিয়াতে, সরি, ওই পুরো ওয়েস্ট ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি যাবে। আর ডেলিভারি চার্জ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ভেতরে সত্তর টাকা এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাদের অ্যাড্রেস আছে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি সেই অনুযায়ী দাম হয়, আমি সেখানে বলে দেবো দামটা কত। ওয়েস্ট বেঙ্গলের বাইরে দামটা একটু বেশি হয় এবং ওয়েস্ট বেঙ্গলের ভেতরে সত্তর টাকা হয়। তো তোমরা যা কিছু লাগবে তোমরা নিয়ে নিও। আজকে এই পর্যন্তই, সবাইকে রাধে রাধে।